নমস্কার। যাদের ডেট অফ বার্থ জানা নেই তারা কি করে সফলতা পাবেন, তাদের উদ্দেশ্যে আমি আজকে আমি কিছু কথা জানাবো। যাদের ডেট অফ বার্থ নেই কি করে সফলতা পাবেন, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, একটু কেটে দেখবেন না, তাহলে কিন্তু ডেট অফ বার্থ ছাড়াও আপনি কিন্তু সফলতা পাবেন, পেতে পারেন, অবশ্যই পেতে পারেন। কিভাবে পাবেন সেটা হচ্ছে আপনার জন্মবারটা কি আগে জানতে হবে। আপনার জন্মবারটা কি, এই জন্মবার জানলে কিন্তু আপনি কিন্তু অনেক সমস্যার থেকে কিন্তু বেরোতে পারবেন। আপনার ডেট অফ বার্থ নেই বলে কি আপনি সমস্যা সারা জীবন ফেস করবেন? একদমই না। তারও কিছু পদ্ধতি আছে যে সমস্যা থেকে বেরোবার জন্যে। দেখেন, গ্রহর প্রতিকার হচ্ছে কি জিনিস আগে আমাদের এটা জানতে হবে, আর বারটাই বা কী জিনিস। প্রথম কথা, সবার সামর্থ্য হয়তো হয় না, বা সামর্থ্য থাকলেও অনেকে না জানার কারণে প্রতিকার ইউজ করতে পারে না। তাদের উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু কাটবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। খুব ইম্পর্টেন্ট একটি টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে আপনার যদি ডেট অফ বার্থ না থাকে তাহলে কিভাবে আপনি প্রতিকার করবেন। দেখুন, আপনার রবি ডাউন কি বৃহস্পতি ডাউন কি শুক্র ডাউন আপনি জানতে পারছেন না, অথচ আপনার ডেট অফ বার্থ নেই, তাহলে আপনি প্রতিকারটা ধারণ করবেন কি করে, তাই না? তা সেক্ষেত্রে আমি বলবো, যাদের সোমবারে জন্ম, যাদের সোমবারে জন্ম তারা কিন্তু শিবের মাথায় জল অভিষেক করতে পারেন, তার সাথে কিন্তু আপনি মুক্ত কিন্তু ধারণ করতেই পারেন, ঠিক আছে? আচ্ছা, যাদের মঙ্গলবার জন্ম তারা কি করবেন? তারা মঙ্গলবারে হনুমান চল্লিশা পড়তে পারেন, হনুমানজির আরাধনা করতে পারেন। এর সাথে সাথে আপনি মঙ্গলবার নিরামিষ খেতে পারেন যদি আপনার ডেট অফ বার্থ না থাকে। মঙ্গলবারটা কিন্তু আপনি মানতে পারেন অতি অবশ্যই। হনুমানজির আরাধনা করলে এবং নিরামিষ খেলে তাহলে কিন্তু আপনার মঙ্গল গ্রহটা খুব উচ্চস্থ হয়ে যাবে যদি আপনার মঙ্গলবারে জন্ম হয়। আচ্ছা, যাদের বুধবারে জন্ম তারা কি করবেন?
তারা গণেশজির আরাধনা করতে পারেন। গণেশজি কিন্তু বুধের দেবী, আপনি গণেশজির আরাধনা করতে পারেন এবং বুধবারে কিন্তু আপনি একটু নিরামিষ খেতে পারেন। তার সাথে সাথে আপনি যদি কিছু সবুজ ডাল বা কোনো সবুজ আনাজ যদি আপনি কাউকে দান করতে পারেন, সেই ক্ষেত্রেও ভালো ফল পাবেন। আচ্ছা, যাদের বৃহস্পতিবারে জন্ম তারা কি করবেন? তারা তারা মায়ের যে রূপ আছে সেই তারা মায়ের রূপের আরাধনা করতে পারেন। যেরকম তারা মায়ের রূপ কি, আমাদের যে তারা মায়ের যে মূর্তি আছে তার পুজো করতে পারেন, তার আরাধনা করতে পারেন। বৃহস্পতিবার দিন আপনি নিরামিষ খেতে পারেন, যেহেতু আপনার বৃহস্পতিবারে জন্ম, বৃহস্পতিবার দিন নিরামিষ খেতে পারেন। বৃহস্পতিবার দিন আপনি উপোস করতে পারেন বা অঞ্জলি দিতে পারেন, কোনো বাড়িতে একটু অনুষ্ঠান করতে পারেন বা বাড়িতে একটু তারা মায়ের আয়োজন করতে পারেন। তাহলে কিন্তু বৃহস্পতি আপনার কিন্তু খুব পাওয়ারফুল হয়ে যাবে। যদি আপনি প্রতিকার না করতে পারেন, তাহলে তো প্রতিকার করতে পারলে কোনো সমস্যা নেই। যারা প্রতিকার করতে পারছেন না তাদের উদ্দেশ্যেই কিন্তু বলা। আচ্ছা, যারা যাদের শুক্রবার দিন জন্ম তারা কি করবেন? শুক্রবার দিন মা লক্ষ্মীর পুজো করতে পারেন, শুক্রবার দিন সন্তোষী মার আরাধনা করতে পারেন, আপনি নিরামিষ খেতে পারেন। শুক্রবার দিন সবাইকেই বলবো এইটা করতে, শুক্রবার দিন কেউ টক খাবেন না, শুক্রবারটা খুব মেনে চলবেন। যাদের শুক্রবারে জন্ম তারা যদি এই কাজটা করেন, খুব মেনে চলেন, তাহলে কিন্তু শুক্র আপনার কিন্তু পাওয়ারফুল হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার হয়তো ডায়মন্ড না পড়লেও চলবে বা হোয়াইট জারকান না পড়লেও কিন্তু আপনার চলবে। যেহেতু আপনি আপনার ডেট অফ বার্থ নিয়ে আপনি জানতে পারছেন না আপনি কিসের প্রতিকার করবেন, সেই ক্ষেত্রে বলছি। আচ্ছা, যাদের শনিবারে জন্ম তারা কি করবেন? তারা একটু শনিবার দিন নিরামিষ খাবেন। এছাড়া শনিবার দিন সন্ধেবেলা আপনি যদি কোনো আশেপাশে কোনো বড় ঠাকুরের মন্দির থাকে সেখানে গিয়ে একটু পুজো দিয়ে আসতে পারেন, বা আপনি দক্ষিণাকালী দক্ষিণাকালী পুজো অর্চনা করতে পারেন। দক্ষিণাকালীকে খুব শ্রদ্ধা ভক্তি বা এবং আরাধনার সাথে ওনাকে পুজো করতে পারেন। সেই হিসাবে কিন্তু আপনার শনি খুব পাওয়ার হয়ে যাবে। শনির যে ডিস্টার্বগুলো আছে সেগুলো কিন্তু অনেকটা আপনার পাওয়ারে চলে আসবে। শনির ডিস্টার্ব থেকে আপনি কিন্তু কিছুটা মুক্তি পাবেন। আচ্ছা, রবিবার দিন আপনি কি করবেন? রবিবার দিন আপনি প্রথম কথা হচ্ছে সূর্য প্রণাম করবেন। তারপরে আপনি যদি আপনার পিতাকে, পিতা আছে বা গুরুজন আছে, জ্যাঠা আছে, আপনার গুরুদেব আছে, বা শিক্ষাগুরু হোক আর দীক্ষাগুরু হোক, আপনি যদি এদেরকে কিছু কিছু দান করুন বা কিছু যদি এনাদেরকে দেন, এনাদেরকে এনাদেরকে যদি খুশি করতে পারেন, শিক্ষাগুরু হোক, দীক্ষাগুরু হোক বা পিতাই হোক বা জ্যাঠাই হোক, এনাদের যদি কিছু দিতে পারেন বা এনাদের সঙ্গে ভালো ব্যবহার করতে পারেন, এনাদের যদি রবিবার হলে একটু শ্রদ্ধা ভক্তির সাথে এনাদের সঙ্গে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার রবি কিন্তু উচ্চস্থ হয়ে যাবে। যদি আপনি প্রতিকার না করতে পারেন। আর যদি রবি প্রতিকার করতে পারেন তাহলে হতে খুবই ভালো। আমরা কিন্তু প্রতিকার দেওয়ার পরেও কিন্তু আমরা এই কাজটা করতে বলি। রবিবার দিন আরেকটা কাজ করবেন কি, রবিবার দিন আপনি কিন্তু নুন খাবেন না। রবিবার দিন নুন খাবেন না, নুন ছাড়া খাবার খাবেন এবং নিরামিষ খাবার খাবেন। রবিবার দিনটি খুব মানে আমাদের গ্রহদের রাজা বলা হয়, এই দিনটা যদি আপনি পালন করতে পারেন তাহলে কিন্তু রবি আপনার উচ্চস্থ হয়ে যাবে। তা এই যে কয়েকটা গ্রহর সম্বন্ধে আপনারা বলবেন, এই গ্রহ সম্বন্ধে যদি আপনারা এগুলো পালন করেন, যারা প্রতিকার করতে পারছে না এবং গ্রহের জন্য রত্ন নিতে পারছে না, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই জিনিসগুলো খুব পালন করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন এখন। এবং এই গ্রহগুলোর সমস্যার থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। প্রত্যেকটা সপ্তাহে প্রত্যেকটা কাজ করুন, ঠিক আছে? এইভাবে কিন্তু আপনি সমস্যা সমাধান পাবেন, অতি অবশ্যই পাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু কেটে দেখবেন না, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন না। নমস্কার, ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন।